চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আর্য অপর্ণা যখনই একে অপরের কাছাকাছি আসতে চাইছে তখনই যেন ওদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে জুটে পড়ছে। অপর্ণার জন্মদিন উপলক্ষে ও ওর বাড়িতে ছিল, কিন্তু ওর মন খারাপ। বিয়ের প্রথম বছর থাকতে চেয়েছিল আর্য স্যারের সাথে, কিন্তু ওর মা বাবা চেয়েছিল, তাই আর্য স্যার বলেছিল ওখানে থাকতে। রাতের বেলায় এসেছিল আর্য স্যার ওকে উইশ করতে। প্রথমে বুঝতে পারেনি, কিন্তু যখন দেখেছি ঝড় জলে রাতে আর্য স্যার দাঁড়িয়ে আছে রাস্তায়, ছুটে গেছিল। ও আর্য স্যারের সাথে চলে যেতে চেয়েছিল, কিন্তু আর্য স্যার বলেছে তুমি সন্ধেবেলা এসো, তোমার মা বাবা চাইছে যখন তুমি থাকো। এদিকে বুঝতে পেরেছে আর আর্যর মা তার মেয়ে আবার ফিরে এসছে, সেই জন্য তার মৃত মেয়ের জিনিসপত্র নিয়ে অপর্ণাকে সাজাতে এসছে। সেই সব গয়নাগাটি শাড়ি পরিয়ে সাজিয়ে নিয়ে গেছে বাড়িতে। এদিকে বাড়িতে সমস্ত আয়োজন করেছে অর্ক, তার শীষের জন্মদিন বলে কথা। আর্যও অনেক প্রস্তুতি নিয়েছে, বিশেষ উপহার দেবে, প্রতিবেশীদেরও নেমন্তন্ন করা হয়েছে। মীরা ওখানে উপস্থিত আছে, মানসী। অপর্ণাকে যখন নিয়ে গেছে সেই সময় আর্য অ্যানাউন্সমেন্ট করেছে অপর্ণার বাবা মার জন্য ফ্ল্যাট কিনে দিচ্ছে, সেই ফ্ল্যাটে ওরা থাকবে, আর বস্তি ঘরে থাকবে না। কিন্তু দুঃখ পাচ্ছে ওর বান্ধবীর মারা, রোজ গল্প করতো, দেখা হতো, আর তো দেখা হবে না যদি দূরে চলে যায়। যখন আলোতে অপর্ণাকে দেখেছে আর্য, সে কী বীভৎস আচরণ করছে, কেন অপর্ণা এইসব পোশাক আর গয়না পরেছে বুঝতে পারছে না অপর্ণা। কী হলো আর্য স্যারের, এরম করছে কেন, রাজনন্দিনীর গয়নাগাটি সমস্ত কেন পরেছে, কিছুতেই ওকে কন্ট্রোল করা যাচ্ছে না, পাগলের মতো করছে। অপর্ণাও বুঝতে পারছে না কী হলো আর্য স্যারের, রাজনন্দিনীকে যেন ভুলতে পারছে না। ওখানেই ও গয়নাগাটি খুলে দিয়েছিল। আর্য নিজের ঘরে চলে গেছে, কেউ ওকে থামাতে পারছে না। কিঙ্করও গেছিলো, কিন্তু কেন ওর মা এরম করলো? ওর মা বলেছে আর্য দেখো আমি বুঝতে পারিনি তুমি এরকম করবে। এই নিয়ে ওদের মধ্যে খুব সমস্যার সৃষ্টি হয়েছে। এদিকে মেয়ের বিপদ হতে পারে, তাই বাড়ি ফিরিয়ে আনতে চেয়েছিল, কিন্তু যেতে চায় না অপর্ণা, বুঝতে পারছে কিছু একটা ব্যাপার ঘটেছে। মানসী ওস্কাচ্ছে অপর্ণার মাকে, আপনি বলুন, অপর্ণার অধিকার আছে, কেন আর্যদা এইরকম করে? আর ওই বন্ধ ঘরটাতেই বা কী আছে? আর্যর সামনে বলেছিল ওই ঘরে কী আছে সেটা দেখার অধিকার অপর্ণারও আছে। অপর্ণাকে টানতে টানতে নিয়ে গেছে, কিছুতেই ও যাবে না ওই ঘরের সামনে। চাবি দিয়েছে, বলেছে তুমি খোলো, বলেছে না আমি যাব না, কিন্তু বাধ্য করেছে অপর্ণাকে। অপর্ণা ঘরে একাই ঢুকেছে, দিয়ে দেখছে রাজনন্দিনীর সমস্ত কিছু সাজানো, পোশাক আশাক, বিছানাপত্র, ছোটোবেলার জিনিস, ছবি। ছবিটা দেখে অবাক, এত বছর যার মুখ দেখে সেই মানুষ রাজনন্দিনী কেন ওর স্বপ্নে আসে, কেন দেখা দেয়? সেই সময় হঠাৎ বাইরে থেকে শুনতে পেয়েছে কেউ একটা বলছে আমাকে মেরে ফেলেছে আর্য, তুমি এর বিচার চাইবে। আর্যর ঘরে গেছে, রাজনন্দিনী বলেছে ওকে এই কথাটা। আর্য স্যারকে গিয়ে বলছে আপনি রাজনন্দিনীকে খুন করেছেন? বলছে আমি? তোমায় কে বললো? বলছে আপনি আমার প্রশ্নের উত্তর দিন। এই নিয়ে ওদের মধ্যে খুব ঝামেলার সৃষ্টি হয়েছে। জানতে পেরেছে আর্যর মা তার মেয়েকে খুন করেছে তার জামাই, কিছুতেই মেনে নিতে পারছে না। আর্যও তো অবাক, আর্যকে কেউ বিশ্বাস করছে না। আর্য নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে গুলি করে, কিন্তু গুলিটা গিয়ে লাগে অন্য কোথাও। বাড়ির লোকজন ছুটে এসছে, আর্য স্যারের হাতে রিভলভার কী করে এলো? কোনো রকমে ব্যাপারটা সামলানোর চেষ্টা করে অপর্ণা। ওর মা বাবা নিয়ে যেতে চাইছিল অপর্ণাকে, কিন্তু অপর্ণা বলেছে তোমরা যাও, সব ঠিক আছে। অপর্ণা আবার ওই ঘরে এসে কিছু খুঁজতে আরম্ভ করে। ওর মনে হয়েছে ওর ভুল হয়েছে, আর্য স্যার খুনি হতে পারে না। তারপর একটা শাড়ির টুকরো পেয়েছে, সেই শাড়ির টুকরো পেয়ে বলেছে এখানে কেউ একজন এসেছিল, আমার ভুল হয়েছে, মৃত মানুষ কখনো জীবিত হতে পারে না, তাই রাজনন্দিনী আসেনি, অন্য কেউ এসে আমাকে এই সব কথা বলে গেছে। কে সেই মহিলা? ওদিকে কিঙ্কর ফুটেজ দেখাতে এনেছিল, কেউ একজন এসেছিল বাড়িতে, কিন্তু আর্য অস্থির হয়ে গেছে, বলেছে আমি কিচ্ছু জানতে চাই না, আজ আমার দুটো আপনজন যাদের আমি খুব ভালোবাসি তারা আমাকে অবিশ্বাস করেছে, তুমি বের করো কে এসেছিল, কে সেই মহিলা যে আর্যর ক্ষতি চায়। এদিকে আর্যর মন খারাপ, সে কারোর সাথে কথা বলছে না। রাজনন্দিনীর মা ক্ষমা চাইছে, বলছে আমার ভুল হয়ে গেছে আর্য, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু আর্যর মনে খুব দুঃখ হয়েছে, ক্ষমা চেয়েছে তার স্ত্রীও, কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে আর্য, সে কারোর সাথে কথা বলতে চায় না। অপর্ণাও ভাবছে আমি এবার কি করবো। ওদিকে মানসী, অর্ক ওরাও অপেক্ষা করছিল। মানসী খুব উত্তেজিত ভেতরে কি হচ্ছে দেখার জন্য। ওপরে যেতে চেয়েছিল, অর্ক যেতে দেয়নি। সেই সময় নেমে এসেছিল আর্যর মা, বলেছে সব ঠিক আছে, যদি সবই ঠিক থাকবে তাহলে ওদের মধ্যে এত কথা কাটাকাটি কী হচ্ছে। এইভাবে আমরা দেখেছি আর্য অপর্ণার মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে। আর্য অপর্ণাকে বলেছিল তুমি চলে যেতে পারো, তুমি আমাকে বিশ্বাসই যখন করো না তখন আমার কাছে কেন থাকবে? অবিশ্বাসের ছায়া দেখছি তোমার মনে, তুমি মনে করো আমি খুনি, আমি যখন তোমাকে বলেছি আমি খুন করতে পারি না, তাও তুমি আমার ওপর চাপিয়ে দিচ্ছ। বলছে স্যার আমার ভুল হয়ে গেছে। বলছে ওই একটা কাপড়ের টুকরো পেয়ে তুমি তাকে বিশ্বাস করছো আর আমার কথা বিশ্বাস করলে না। আমার মা, যাকে আমি মা বলেছি, সেও আমায় অবিশ্বাস করছে, সে ভাবছে আমি তার মাকে, মেয়েকে আমি মেরে ফেলেছি। কি করে ভাবলো? আমি তো তাকে ভালোবাসতাম, তাহলে আমাকে ছেলে বলে, আমি তো তার ছেলে হলাম না, সমস্তটাই আমি হারিয়ে ফেললাম। খুব কষ্ট পাচ্ছে আর্য, কিছুতেই মেনে নিতে পারছে না যে তার সবথেকে দুজন প্রিয় তারা আমাকে অবিশ্বাস করেছে। অপর্ণা ভাবছে কী করে মন পাওয়া যায়, তাই ফোন করেছিল কিঙ্করকে আর্য স্যারের পছন্দের খাবার কি জানার জন্য। কিঙ্কর বলেছে তুমি শেষ পর্যন্ত আর্যকে কষ্ট দিলে, বললে ও খুন করেছে কিছু না জেনে। বলছে দেখুন আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়েছি, আর আপনি কি বলবেন না কে এই ঘটনাটা ঘটিয়েছে আমি জানি না, কিন্তু স্যারের পছন্দের খাবার কি? কিঙ্কর মনে মনে ভাবছে এইভাবে আরেকজনও কথা বলতো, একদম সব যেন মিলে যাচ্ছে, কি ঘটছে বুঝতে পারছে না। শেষ পর্যন্ত জানতে পেরেছে আর্যর পছন্দের খাবার পাতলা মাংসের ঝোল। খুব খুশি, তাই রান্না করবে এবার অপর্ণা। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভালো করে সাথে থেকো।